আসসালামু আলাইকুম। এখন পর্যন্ত যতগুলো প্রেস কনফারেন্স হয়েছে, অর্থাৎ গেল বিপিএল এর দুই থেকে তিনটা ম্যাচে যতগুলো প্রেস কনফারেন্স হয়েছে, প্রত্যেকটাতে কিন্তু প্রত্যেকটা যারা প্লে অফে গেছে, অর্থাৎ রংপুর চিটাগং থেকে শুরু করে রংপুর চিটাগং, যদি আপনি দেখেন আপনি ফরচুন বরিশাল এবং লাস্টে কিন্তু খুলনা যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, কারণ এখন পর্যন্ত খাতা কলমে কিন্তু পয়েন্ট টেবিল হিসেব করলে কিন্তু রাজশাহী অলরেডি চলে গেছে। তো তারপরে যদি একটা খেলা যেহেতু বাকি আছে খুলনার, তো তাদের পয়েন্ট টেবিলটা কিন্তু দশ ভালোভাবে অবশ্যই জিততে হবে, সেটা যদি জিততে পারে তারাও কিন্তু প্লে অফে চলে যাবে। এখন প্রশ্ন হচ্ছে বিদেশি প্লেয়াররা যারা আসবে, যার প্রত্যেকটা এই টিমগুলো যারা যারা প্লে অফ করেছে, প্রত্যেকটা টিমের মালিক যারা আছে বা যারা ম্যানেজার আছে বা যারা আপনি হচ্ছে যে টিমের দায়িত্বে আছে, তারা প্রত্যেকজনে কিন্তু এসে বলেছে তাদের বড় বড় প্লেয়ার লিস্টে আছে, বড় বড় প্লেয়ারদের কিন্তু নিয়ে আসবে তারা, এটাই কিন্তু কথা হচ্ছে এখন পর্যন্ত। তো আসলে এটা কতটুকু সত্য বা গুজব নাকি, কারণ এরকম ভাই বিপিএল এরকম কথা অনেক হয়, অনেক প্রচুর হয়, অনেক বড় বড় প্লেয়ার আসবে, অমুক আসবে, তমুক আসবে, আসবে সে আসবে, শেষে যায় কিন্তু এই যে রাজশাহীর মতো অবস্থা, টাকা পয়সা দেওয়ার কোনো কন্ডিশন নাই। টাকা পয়সা পর্যন্ত এখন পর্যন্ত বিপিএল এর বিতর্ক বলতে বন্ধু চিটাগং কিংস এবং রাজশাহীকে নিয়ে প্রচণ্ড বিতর্ক, যেটা এরকম বিতর্ক আর কোনো কোনোটা কোনো একটা ফ্র্যাঞ্চাইজি নিয়ে কিন্তু এখন পর্যন্ত হয়নি। তো ফাইনালি যদি ফাইনালি যদি আমি বলি, সেটা হচ্ছে যে আমি যদি টোটালি বলি কথাটা, সেটা হচ্ছে যদি Andre Russell, Tim David, David Warner এবং হচ্ছে যে আপনার আর একটা প্লেয়ার যেটা যে পাকিস্তানের আসিফ আলী, এই চারটা প্লেয়ারকে নিয়ে কিন্তু কথা হচ্ছে যে এই চারটা প্লেয়ার সুনীল নারায়ণও সাথে আছে, তো এই চারটা প্লেয়ার পাঁচটা প্লেয়ার বিপিএল এ প্লে অফে আসবে। এখন পর্যন্ত কোনো টিম শিওরিটি দেয় নাই, কোনো টিম এখন পর্যন্ত প্রকাশ করে নাই, শুধু ফরচুন বরিশালে অ্যাডাম মিলনে প্রকাশটা এসেছে, অ্যাডাম মিলনে তামিম ইকবাল নিজে ক্লিয়ার করেছে। এছাড়াতে এখন পর্যন্ত ক্লিয়ার কেউ করে নাই, কোনো টিম ক্লিয়ার করে নাই যে কোন প্লেয়ার প্লে অফের জন্য খেলতে আসবে। তবে শোনা যাচ্ছে অনেকে। তবে ডেভিড ওয়ার্নারের বিষয়ে যদি বলি, সে অলরেডি আসবে না, সে অলরেডি আইএল টি টোয়েন্টিতে যেগুলো টিম প্লে অফে গেছে, যেগুলো টিম, আমি আবারও বলছি ডেভিড ওয়ার্নার বিপিএল এর খেলার সম্ভাবনা খুবই কম, খুবই কম, নাই বললেই চলে। কেন আমি একটু বলি, হয়তো আসতে পারে, বাট নাই বললে চল এরকম যে বিগ ব্যাশ ফাইনালের পরে ডেভিড ওয়ার্নার যে কাজটা করেছে, আইএল টি টোয়েন্টিতে যে চারটা টিম যে চারটা টিম প্লে অফ করেছে আইএল টি টোয়েন্টিতে, সে চারটা টিমের মধ্যে একটা টিমে খেলার সম্ভাবনা আছে এবং খেলার সম্ভাবনা প্রায় কাছাকাছি। ডেভিড ওয়ার্নার চাচ্ছে যে আইএল টি টোয়েন্টি প্লে অফের যে চারটা টিম তার ভেতরে যে যে যাকে টানবে তাকে যে কিনে নেবে সে টিমের হয়ে খেলবে। এখন পর্যন্ত তিনটা দল তার সাথে যোগাযোগ করেছে, যোগাযোগ করারও চেষ্টা করেছে। তো সেদিক থেকে বলা চলে যে ডেভিড ওয়ার্নার বিপিএল আসার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। সো আইএল টি টোয়েন্টির যেগুলো দল সেমিতে গেছে তাদের সাথে সে খেলবে। দ্বিতীয় কথা, টিম ডেভিডের আসার সম্ভাবনা অনেকটাই বেশি, কারণ তার টিম আগে ভাগে কিন্তু আইএল টি টোয়েন্টি থেকে কিন্তু অলরেডি আগে ভাগে কিন্তু বাদ পড়ে যাচ্ছে এবং পয়েন্ট টেবিলের অনেকটাই নিচে। সো সেদিক থেকে বলা যায় যে টিম ডেভিড কিন্তু মোটামুটি বলা যায় যে আসার সম্ভাবনা অনেক বেশি। সুনীল নারিন এবং আন্ড্রে রাসেলের বিষয়ে যদি বলি আমি, তারা হয়তো বা এক থেকে দুইটা ম্যাচ করে খেলার সম্ভাবনা আছে, তবে হান্ড্রেড পার্সেন্ট আসবে বলে এখন পর্যন্ত তারা মানে সাউথ আফ্রিকা যে লিগটা হচ্ছে, লিগ তো হচ্ছে অনেকগুলো, একটা আইএল টি টোয়েন্টি হচ্ছে, একটা সাউথ আফ্রিকা লিগ হচ্ছে। তো সাউথ আফ্রিকার যে লিগটা আছে সেই লিগটাতে প্লে অফে যারা গেছে সেখানে খেলার সম্ভাবনা সুনীল নারিন এবং আন্ড্রে রাসেলের। আসিফ আলীর, পাকিস্তানে আসিফ আলীর নিউজ আমি টোটালি পাইনি, আমার কাছে এখন পর্যন্ত আসেনি। সব মিলিয়ে বলবো যে গুজব বা সত্য নাকি সত্যি তারা আসবে কিনা এখন পর্যন্ত ফাইনাল ইস্যু হান্ড্রেড পার্সেন্ট কেউ দিতে পারে নাই। তবে যেহেতু কালকে থেকে বিপিএল এর গ্রুপ পর্বের খেলাগুলো শেষ, হয়তোবা কালকের থেকে একটা কোনো রেজাল্ট বা একটা কিছু হলেও আপনারা জানতে পারবেন বা বলা যাবে, বলা সম্ভব। কালকে যেহেতু গ্রুপ পর্বের খেলাগুলো শেষ হয়ে যাবে, এরপরেতে প্লে অফের খেলা শুরু হবে। অবশ্যই দুই দিনের ভিতরেই কোনো না কোনো যারা কোনো ফ্র্যাঞ্চাইজি যদি প্লেয়ার কিনে অবশ্যই তারা নিয়ে আসবে। তো আসলে অবশ্যই আপডেট সাথে সাথে জানাবো। বেস্ট অফ লাক, ডিটেলসে একটু বলার চেষ্টা করলাম। ভালো থাকবেন, সালাম আলাইকুম।